নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব এক বিস্ফোরক বিতর্ক নিয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা বা ডিগ্রি নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন রয়েছে। কিন্তু আগস্ট মাসে দিল্লি হাইকোর্টের একটি রায় এবং তার পরবর্তীতে সুপ্রিম কোর্টের পুরনো একটি আদেশ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় নতুন করে রাজনৈতিক ময়দানে তৈরি হয়েছে বড় জল্পনা। প্রশ্ন হচ্ছে, মোদী কি আসলেই তার নির্বাচনী হলফনামায় মিথ্যা তথ্য জমা দিয়েছেন? যদি তাই হয়, তবে কি তাকে পদ ছাড়তে হবে? দিল্লি হাইকোর্টের বিচারপতি সচিন দত্তা আগস্ট মাসে একটি রায় দেন। তিনি বলেন, একজন ব্যক্তির শিক্ষাগত যোগ্যতা বা ডিগ্রি তার পার্সোনাল ইনফরমেশন, তাই তা আরটিআই এর মাধ্যমে সবার সামনে প্রকাশ করার প্রয়োজন নেই। এই রায় প্রকাশ্যে আসতেই তোলপাড় শুরু হয়েছে, কারণ এর ফলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিগ্রি নিয়ে যে প্রশ্ন এতদিন ঘুরপাক খাচ্ছিল, তা নতুন করে সামনে এসেছে। কিন্তু এখানেই শুরু হয়েছে বিতর্ক। দু হাজার ষোলো সালে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছিল। সেই রায়ে স্পষ্ট বলা হয়েছিল, যারা ভোটে দাঁড়ান তাদের শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় তথ্য জনগণের রয়েছে। কারণ একজন প্রার্থী যখন ভোটে দাঁড়ান, তখন তিনি আর শুধু ব্যক্তি নন, তিনি জনপ্রতিনিধি হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই রায়ই এখন নতুন করে সামনে আনা হচ্ছে। মানুষ প্রশ্ন তুলছে, তাহলে কেন প্রধানমন্ত্রী মোদীর ডিগ্রি জনসমক্ষে আনা হচ্ছে না? কেন দিল্লি বিশ্ববিদ্যালয় বা গুজরাট বিশ্ববিদ্যালয় আরটিআই এর জবাব দিচ্ছে না? দু হাজার ষোলো সালের বিতর্কের সময়ই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছিলেন, উনিশশো আটাত্তর সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে বিএ, উনিশশো তিরাশি সালে গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে এমএ, এই ডিগ্রিগুলোই মোদির। কিন্তু এরপর যখন আরটিআই করা হল, তখন দিল্লি বিশ্ববিদ্যালয় জানায় তারা এ ধরনের তথ্য প্রকাশ করবে না। সাধারণ ছাত্রছাত্রীদের ডিগ্রি প্রকাশ করা গেলেও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিগ্রি প্রকাশ করা যাবে না। এখানেই তৈরি হয়েছিল অদ্ভুত এক প্রশ্নচিহ্ন। যদি ডিগ্রি সত্যিই থাকে, তবে সেটি গোপন করার দরকার কেন? একজন অ্যাক্টিভিস্ট এই বিষয় নিয়ে দিল্লি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে লড়াই শুরু করেছিলেন। প্রথমে আরটিআই, তারপর সেন্ট্রাল ইনফরমেশন কমিশন এবং সবশেষে দিল্লি হাইকোর্ট। প্রায় আট বছরের বেশি সময় ধরে এই মামলা চলল। কিন্তু শেষমেশ দিল্লি হাইকোর্টে এসে সিদ্ধান্ত হল, শিক্ষাগত যোগ্যতা ব্যক্তিগত তথ্য, সেটি প্রকাশ বাধ্যতামূলক নয়। এই রায়ের পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল দু হাজার ষোলো সালের সুপ্রিম কোর্টের রায়। মানুষ বলতে শুরু করল, হাইকোর্ট কি তাহলে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে যাচ্ছে? দু হাজার ষোলো সালে মণিপুরের এক এমএলএ নির্বাচনে পৃথ্বীরাজ সিং নামে এক প্রার্থী তার হলফনামায় লিখেছিলেন তিনি এমবিএ পাশ।
কিন্তু তার প্রতিদ্বন্দ্বী শরৎচন্দ্র সিং আদালতে প্রমাণ করেন সেই এমবিএ ডিগ্রি ভুয়া। সুপ্রিম কোর্ট রায় দেয়, যদি কেউ মিথ্যা ডিগ্রি দিয়ে ভোটে দাঁড়ান, তবে তার জেতা আসন বাতিল হবে, এমনকি তার প্রতিদ্বন্দ্বীকেও বিজয়ী ঘোষণা করা হতে পারে। এই নজিরই এখন সামনে টেনে আনা হচ্ছে। প্রশ্ন উঠছে, যদি মোদীর ডিগ্রি নিয়ে এমন অভিযোগ প্রমাণিত হয়, তবে কি তাকে পদ ছাড়তে হবে? ভারতের সংবিধান অনুযায়ী ভোটে দাঁড়াতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে না। শুধু ভারতীয় নাগরিক হতে হবে, মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং বয়সসীমা অতিক্রম করতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, মোদী কেন তার ডিগ্রি নিয়ে এত গোপনীয়তা বজায় রাখছেন? যদি সত্যিই ডিগ্রি থাকে, তবে দেখাতে সমস্যা কোথায়? এখানেই মানুষের মধ্যে তৈরি হচ্ছে নৈতিক সংশয়। মানুষ মনে করছে মিথ্যে ডিগ্রি দিয়ে হয়তো ভোটারদের প্রভাবিত করার চেষ্টা হয়েছে। এখন যদি এই মামলা সুপ্রিম কোর্টে যায়, তাহলে কি হতে পারে? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং বেঞ্চ কি আবারও দু হাজার ষোলোর নজির টেনে আনবেন, নাকি হাইকোর্টের রায়কেই বজায় রাখবেন? যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে মোদীর ডিগ্রি প্রকাশ করতে হবে, তাহলে রাজনৈতিকভাবে তা হবে বিরাট বিস্ফোরণ। অন্যদিকে যদি আদালত বলেন ডিগ্রি প্রকাশ বাধ্যতামূলক নয়, তবে বিরোধীরা এটিকে ডিগ্রি কেলেঙ্কারি আড়াল বলে বড় আন্দোলন গড়ে তুলবে। সুতরাং স্পষ্ট, নরেন্দ্র মোদীর ডিগ্রি নিয়ে বিতর্ক এখন আর শুধুই রাজনৈতিক নয়, এটি ধীরে ধীরে পরিণত হচ্ছে আইনি লড়াইয়ে। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্ট কী রায় দেয় আর জনগণ এই পুরো ঘটনাকে কিভাবে গ্রহণ করে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টে অবশ্যই জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।